একটা সংসার সাজাতে দীর্ঘ বছর লেগে যায়, আবার সেই সংসারকে বস্তাবন্দি করতে কয়েকটা ঘন্টা প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম। বুকের ভিতর পাথর চাপা রেখে কিছু স্বপ্নকে এভাবে বস্তাবন্দি করে চলে যেতে হচ্ছে অনেক দূরে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা না হয় পরে বলবো। তো বলতে গেলে মেয়েদের নিজস্ব কোনো স্বাধীনতা থাকতে নেই, স্বপ্ন দেখতে নেই, আশাও করতে নেই। সেটা আদি যুগ বলেন, বর্তমান যুগ বলেন, আধুনিক যুগ, যা কিছু বলেন না কেন, কোনো ক্ষেত্রেই মেয়েদের কোনো কিছুর দাম হয় না, কথা বলার অধিকারও থাকে না। হয়তো বা সবার ক্ষেত্রে সব রকম হয় না, তো যার যার ক্ষেত্রে যার যার অবস্থান থেকে এক এক রকম হয়। তো দীর্ঘ তিরিশ একত্রিশ বছর এক জায়গায় ছিলাম, ছোট থেকে বড় হওয়া পর্যন্ত ছিলাম, যেখানকার আলো বাতাস জায়গা স্থান সব জায়গার সাথে পরিচিত ছিলাম। আজকে সেই সব জায়গা স্থান ত্যাগ করতে হতেছে, কিছু ক্ষেত্র কিছু বিশেষ কারণে চলে যেতে হচ্ছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে সব কিছু এক এক করে গুছিয়ে নিতে হচ্ছে। তো এই দীর্ঘ এত বছরের সংসার জীবন, সেগুলো গোছাতে তো অনেক সময় লাগে। তো সেগুলো এক এক করে গুছিয়ে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। এর মাঝেই আব্বু এসে বলল যে গাড়ি আসবে সকালে। তো সব কিছুই দেখতে পাচ্ছেন এলোমেলো ছড়ানো ছিটানো আছে, এর মাঝখানে গাড়ি। তো সব কিছু জিনিস কয়েকজন লোক দিয়ে নিচে নামানো হচ্ছে, আর কিছু জিনিস এখানে আমরা প্যাকিং করে নিচ্ছি। তো এই তো স্বপ্ন, কিছু স্বপ্ন কিছু আশাগুলা আস্তে আস্তে বস্তাবন্দি করে এখন গাড়িবন্দি হয়ে যাচ্ছে। কিছু স্বপ্ন পূরণ হয় কারো, আর কিছু স্বপ্ন কারো পূরণ হয় না, শুধু দীর্ঘশ্বাস হয়ে থাকে।
আবার এদিকে একটা মজার বিষয় হলো যে কোথাও বেড়াতে গেলে, এক জায়গায় ঘুরতে গেলে বা কোথাও যাওয়ার হলে এই বাপ চাচা ভাইদের মেজাজ সপ্তম আসমানে থাকে যে তাদের সাথে কোনো কথাও বলা যায় না। ভালো বললেও মানে রেগে থাকে, খারাপ বললেও রেগে থাকে। বুঝি না এদের রাগগুলা আসে কোথা থেকে। এই যে দেখতে পাচ্ছেন খাঁচায় বন্দি আমাদের গুলুমুলু, এরাও আমাদের সাথে যাচ্ছে, এদেরকেও সুন্দর করে খাঁচায় নিয়ে নিলাম। এরাও সকাল থেকে ডাকাডাকি করতেছে যে তোমরাও যেখানে যাবা আমাদেরকেও সেখানে নিয়ে যাবা। তো এই যে ওদেরকে করে এরপরে এই যে নিজেদের কিছু বাগান ছিল, সেখানে অনেক গাছপালা ছিল, ফুল গাছ ছিল, আরও সবজি গাছ ছিল, সেগুলোকে সুন্দর করে তুলে মানে ঠিক করে নিয়েছি যে যেখানেই যাব যেথায় যাব এদেরকে সাথে নিয়ে যাব।
এই তো দেখতে দেখতে আমাদের স্বপ্ন আশাগুলো তালাবন্দি হয়ে চলে যাচ্ছে নিজ গন্তব্যে। জানি না এই স্বপ্ন আশাগুলো বাস্তবায়িত হবে কি না, তবুও বলবো আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, উনি উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ পাক যা করবেন ভালোর জন্যই করবেন। এই তো শূন্য ঘর পড়ে আছে, স্মৃতিগুলো রয়ে গেছে, এই স্মৃতিগুলোকে সহজে ভোলা যাবে না মোছা যাবে? দোয়া করবেন আমাদের জন্য, আমাদের স্বপ্ন আশাগুলো যেন পূরণ হয়। আল্লাহ হাফেজ। ভালো।